আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এবিকে ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, অনেকদিন পর আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। ব্যস্ত থাকার কারণে এতদিন আপনাদের মধ্যে কোনো ভিডিও দিতে পারি নাই, তো আজকে সকাল সকাল একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, এই প্রোডাক্ট দেখতেই পারছেন যে একটি প্রোডাক্ট লোড হচ্ছে। তো কোথায় যাবে প্রোডাক্টটি, কোন সাইজের প্রোডাক্টটি লোড হচ্ছে, কী কাজে ব্যবহৃত হবে, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, তার আগে বলে নেই, যদি আপনারা আমাদের ইউটিউবে নতুন ভিউয়ার্স হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো দর্শক, যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটির সাইজ হচ্ছে ষোলো আট সাড়ে চার ইঞ্চি প্রোডাক্ট। তো আমি আর গত একটা ভিডিওতে কিন্তু একটি ভিডিও আপলোড করেছিলাম চ্যানেলের মধ্যে যে আমাদের সাড়ে চার ইঞ্চি প্রোডাক্ট স্টক আছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কিন্তু আমাদের এই সাড়ে চার ইঞ্চি প্রোডাক্টটা ডেলিভারি হয়ে যাচ্ছে। তো এটা যাবে হচ্ছে কুমিল্লা শহরে। এটা হচ্ছে কুমিল্লা মধ্যমা, যেহেতু যারা কুমিল্লা থাকেন হয়তো আপনারা চিনে থাকবেন। তো ওই জায়গাতে একটি আমাদের পাঁচতলা ভবনের একটি কাজ চলতেছে। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে সাড়ে চার ইঞ্চি প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্ট দিয়ে শুধু উনি সাইড ওয়ালের কাজ করবে, শুধু গাঁথনির মধ্যে উনি আমাদের এই সাড়ে চার ইঞ্চি প্রোডাক্টটা ব্যবহৃত করবে। তো বেস্ট পিলার টিলার এমনিতে সব কিছু করা আছে, মূলত শুধু উনি এই সাড়ে চার ইঞ্চি প্রোডাক্টটা নিয়ে শুধু গাঁথনি করবে। তো আর এই প্রোডাক্টটি আমাদের এক গ্রেড প্রোডাক্ট। আমরা এই প্রোডাক্টটি তৈরি করি শুধু পাথর, সিলেকশন এবং সিমেন্ট দিয়ে, তাছাড়া অন্য কোনো কিছু আমরা দিই না। আমরা লোকাল বালি যেটা, নদীর রাস্তার সাদা বালি যেটা, ওইটা আমরা ব্যবহার করি না। ওইটা ব্যবহার করলে কিন্তু আমাদের প্রোডাক্টটা ফিনিশিং আসবে, যার কারণে আমরা ওইটা ব্যবহার করি না। তো আমরা শুধু পাথর এবং সিলেকশন দিয়ে বানাই, যার কারণে আমাদের প্রোডাক্টটা আনফিনিশিং আসে এবং মজবুত এবং স্ট্রং হয় এই প্রোডাক্টটি। তো আপনার হয়তো এটা বুঝেন যে পাথরের ঢালাই কেমন মজবুত হয়, তো তেমনই আমাদের এই প্রোডাক্টটা সেম, আমাদের প্রোডাক্টটা সেম পাবেন। আর আমি চাই আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসেন, আমাদের ফ্যাক্টরি ভিজিট করেন, দেখেন আমরা কি ম্যাটেরিয়ালস দিয়ে প্রোডাক্ট তৈরি করি। আমি চাই আপনারা আমাদের ফ্যাক্টরিতে অবশ্যই আসেন। আমরা মুখে তো অনেক কথা বলি, কিন্তু আমি চাই আপনারা আমাদের ফ্যাক্টরিতে এসে সরাসরি দেখেন আমরা প্রোডাক্টটা কী দিয়ে তৈরি করে থাকি। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে। আর ভিডিওর মধ্যে যদি আমি কোনো ভুলভ্রান্তি করে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।